আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি কথা বলবো প্রেগনেন্সি টেস্ট কবে করা উচিত বা প্রেগনেন্সি টেস্ট কবে করলে সঠিক রেজাল্ট পাওয়া যাবে। প্রথমে বলে নেব যে প্রত্যেকের হরমোন লেভেল কিন্তু এক নয়, সেজন্য প্রত্যেকের কিন্তু একই দিনে বা একই সময় প্রেগনেন্সি টেস্ট করলে সেটা সঠিক রেজাল্ট পাওয়া যাবে না। যেমন ধরেন কারো হচ্ছে ইরেগুলার পিরিয়ড, আবার কারো রেগুলার পিরিয়ড, কারো কিছুদিন এগিয়ে যায়, আবার কারো কিছুদিন পিছিয়ে যায় পিরিয়ডের ডেট। সো আমরা যদি একজনের ধারা সবাইকে মাপি তাহলে কিন্তু হবে না। সো যাদের হচ্ছে রেগুলার পিরিয়ড তাদের কিন্তু পিরিয়ড মিস হওয়ার একদিন পরে যদি তারা করে, তারপরেও কিন্তু তাদের হরমোন লেভেল যদি হাই থাকে তাহলে কিন্তু তাদের যে প্রেগনেন্সি টেস্টের রেজাল্টটা সেটা দেখা যাবে। কিন্তু এটা কিন্তু সবার ক্ষেত্রে হবে না, আবার অনেকের ক্ষেত্রে হালকা দাগ একটা আসতে পারে। আপনাদের জন্য সঠিক হচ্ছে এক সপ্তাহ পর টেস্ট করা, পিরিয়ড ডেটের এক সপ্তাহ পর। এক সপ্তাহ পর যদি পিরিয়ড ডেটের টেস্ট করা হয়, সেটা যদি নেগেটিভ থাকে তাহলে আপনার রেজাল্ট কিন্তু নেগেটিভ। আর যদি আপনার ইরেগুলার পিরিয়ড হয় তাহলে মিন্স আপনার ঠিক হওয়ারও পনেরো দিন আপনি অপেক্ষা করবেন, তারপরে টেস্ট করবেন। এছাড়াও কিন্তু যদি এক সপ্তাহ পরেও টেস্ট করেন তারপরে কিন্তু নেগেটিভ আসতে পারে, এজন্য পনেরো দিন পরে আপনি টেস্ট করবেন, তাহলেই কিন্তু সঠিক রেজাল্ট পাবেন। আর যাদের রেগুলার পিরিয়ড আছে তারা হচ্ছে পিরিয়ড ডেট মিস হওয়ার এক সপ্তাহ পরে আপনারা হচ্ছে ইউরিন টেস্টটা করবেন, তাহলে হচ্ছে আপনি সঠিক রেজাল্টটা পেতে পারেন। এছাড়াও যদি কারো দেখা যাচ্ছে যে আমরা যদি কনসিভের জন্য কেউ ট্রাই করি তাহলে কিন্তু আমাদের এত হাতে মানে সময় নিয়ে দেখতে ইচ্ছা করে না, আমাদের জানতে ইচ্ছা করে যে আমরা প্রেগনেন্ট কিনা। এই জন্য পিরিয়ড ডেটটা মিস হওয়ার সাথে সাথেই আমরা যে আমরা কিন্তু পরীক্ষাটা করে ফেলি, আর এর জন্য কিন্তু আমরা হতাশ হয়ে যাই। এই জন্যই কিন্তু আমাদের একটু ধৈর্য ধারণ করতে হবে, অন্তত তিন দিন পরে আপনার আমরা টেস্টটা করতে পারি। তিন দিন পরে করলে যদি কেউ প্রেগনেন্ট হয় তাহলে কিন্তু তাদের হালকা একটা লাইন দেখা যেতে পারে এবং সেটা ধীরে ধীরে বাড়তে থাকবে। যেমন চার দিন পরে পাঁচ দিন পরে সে দাগটা একটু বাড়বে, মানে আপনি কনসিভ করেছেন এটাই আর কি।
সেটা হচ্ছে এক সপ্তাহ পর একদম ভালোভাবে পরিষ্কারভাবে দেখা যাবে। এই জন্য বলবো যে পিরিয়ড ডেটা মিস হওয়ার পরের দিনই কেউ টেস্ট করবেন না, সেটার জন্য অন্তত তিন দিন অপেক্ষা করবেন। তিন দিন পরে আপনি টেস্ট করে দেখতে পারেন, যদি হালকা লাইন আসে তাহলে ভাবেন যে আপনি কনসিভ করেছেন, এবং কি আপনি আরও এক সপ্তাহ পরে আবার টেস্ট করে দেখবেন যে একদম দুটাই হচ্ছে ভালো, একদম বড় করে একটা দাগ আসবে, দুইটা দাগ আসবে, তাহলে হচ্ছে আপনি হচ্ছে কনসিভ করবেন, এটা সে শিওর হবেন এবং অবশ্যই অবশ্যই ডাক্তারের কাছে পরামর্শ নেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।